Good morning everyone, Kitchen Adventure আর ফ্যামিলি জার্নি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজও তোমাদের সামনে এসেছি দুটো রেসিপি নিয়ে। তো দুটোই রেসিপি দুরকম। তো চলো আমার কিচেনে সব উপকরণ গুছিয়ে রেখেছি যাতে সময় না ওয়েস্ট হয়। তো চলো আমার কিচেনে যাওয়া যাক, আর সেখানেই আমি বলে দেবো যে আজকে কী রেসিপি আমি তোমাদের সামনে এনেছি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা পুরো দেখতে থাকো। তো চলো আমার কিচেনে।
তো বন্ধুরা, এখানে আছে দেখো কচু, বেগুন আর আলু, আর এই যে চিংড়ি মাছ। এই কচু আলু বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে একটা রেসিপি করব। তো বন্ধুরা, এখানে আছে দেখো মাছের মুড়ো, খুব বড় মুড়োও না আবার খুব ছোটও না। এই মুড়োগুলো আজকে ঝাল করব, কিন্তু একদম অন্যরকমভাবে।
তো বন্ধুরা, আজকে মুড়োর যে রেসিপিটা আমি করব সেটা একদম নতুন, যেটা আমি বললাম যে তোমাদেরকে মুড়োর ঝালটা করব। মুড়োর ঝাল সাধারণত আমরা আলু, টমেটো, পেঁয়াজ এইসব দিয়ে খেয়ে থাকি। আজকে আমি বেগুন দিয়ে করব। তা তোমরাও আমার মতো করে একবার ট্রাই করে দেখো, দেখবে সত্যিই ভালো লাগে। আর প্রথমে আমি এখন কচু দিয়ে চিংড়ি মাছটা করে নেব। তো বন্ধুরা, কড়া বসিয়ে দিচ্ছি, এখন কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। তো প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নেবো, তার জন্য দিচ্ছি এই যে তেলের মধ্যে আমি লবণ হলুদ আগে দিয়ে দিচ্ছি, তারপর দিচ্ছি চিংড়িটা। এই চিংড়িটা আমি হালকা করে ভেজে তুলে নেব। চিংড়িটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এই দেখো। এবার এই পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, চিংড়িটা আমি তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এখন দিচ্ছি এই কচু, আলু আর বেগুনটা দিয়ে ভালো করে নেড়ে দেবো। কচুটাকে ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। এখন দিচ্ছি একটু জিরে গুঁড়ো দিয়ে এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন দিচ্ছি এই যে ভাজা চিংড়িগুলো আমি একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে জল দিয়ে দেবো। আমি চিংড়ি ভেজে যে বাটিতে রেখেছিলাম সেই বাটিতে একটু জল নিয়ে নিচ্ছি। এখন আমি এই জলটা কচুর মধ্যে দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আর কচুটা ততক্ষণ হতে থাক। এখানে আছে এই যে মুড়োগুলো, আমি লবণ আর হলুদ দিয়ে দেবো। মুড়োর মধ্যে লবণ আর হলুদ ভালোভাবে দিয়ে দিয়েছি, এবার মিশিয়ে নেব। ঢাকাটা একটু খুলে দেখি, একটু নেড়ে দেখি সব সেদ্ধ হয়েছে কিনা। দেখো কচু আলু ভালো করেই সব সেদ্ধ হয়ে গেছে। আর একটু জলটা কমে যাক, তারপরে ঘি দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা জলটা অনেকটাই কমে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প ঘি, এটা অপশন। তো ঘিটা দিয়েছি, এবার একটু নেড়ে নেব। তো বন্ধুরা এই রান্নাটা আমার একদম কমপ্লিট। আর যেটুকু ঝোল আছে ওগুলো এমনিই বসে যাবে, কারণ এটা কচু, ওই জন্য। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবার আমি মাছের মুড়োটা করে নেব। তো বন্ধুরা গাটি কচুর রেসিপিটা আমার একদম কমপ্লিট, এ দেখো নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এখন আমি মুড়োর ঝালটা করব। তো মুড়োর ঝাল করার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিচ্ছি একটু সর্ষের তেল। কড়াতে তেল গরম হয়ে গেছে, এখন আমি বেগুনগুলোকে হালকা ভেজে নেব। লবণ দেবো না, শুধু হলুদ দিয়ে ভেজে নেব। দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। তো বন্ধুরা এই দেখো হালকা করে বেগুন ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তো বন্ধুরা বেগুনগুলো ভেজে তুলে নিয়েছি, আর কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি মুড়োগুলোকে ভেজে নেব, ভালো করে ভাজবো। তো বন্ধুরা মুড়োগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো বন্ধুরা এই দেখো মুড়োগুলোকে তুলে নিয়েছি। এখন ওই একই তেলে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন ওর মধ্যে দিচ্ছি টমেটো, হালকা করে নেড়ে দেবো। টমেটোটা ভালো করে নেড়ে নিয়েছি, এখন দিচ্ছি এই যে আদা রসুন বাটা, দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। এবার একই সঙ্গে দিয়ে দিচ্ছি এই যে লবণ, হলুদ আর ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
আমি আর একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ যখন ঝোলটা ফুটবে তখন আমি মুড়োগুলোকে দেবো, ওই জন্য। চলো এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা একটু খুলে দেখি। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি মুড়োগুলোকে দিয়ে দিচ্ছি, একটু নেড়ে দেবো। মুড়োগুলো একটু ফুটে যাক ঝোলের মধ্যে, তারপরে আমি বেগুনগুলো দেবো, নাহলে বেগুনগুলো একদম গলে যাবে। আর একটু ঢাকা দিয়ে দেবো। চলো একটু ঢাকাটা খুলে দেখি। আমি মুড়োগুলো দিয়ে অনেকক্ষণ ফুটে নিয়েছি, এবার বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে দিয়ে দেবো, এখানে আছে দেখো দুই রকমের সর্ষে বাটা, এর মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা, লবণ দিয়ে আমি ভালো করে একদম বেটে নিয়েছি। এই জলটা এখন আমি এই ঝালের মধ্যে দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু গুলিয়ে নিয়েছিলাম সর্ষেটাকে, এটা এখন ঝালের মধ্যে আমি দিয়ে দিলাম। ঢাকাটা একটু খুলে দেখি। তো বন্ধুরা, আমি সর্ষেটাকে দিয়ে বেশিক্ষণ ফোটাইনি, আর মুড়োর ঝালটা আমার একদম কমপ্লিট। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আমি ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে দিয়েছিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আর এই ঝালটা একটু ঢাকা দিয়ে রাখবো স্ট্যান্ডিং টাইমের জন্য। তো বন্ধুরা, আমার দুটো রেসিপি কমপ্লিট। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। এখানে আছে মুড়ো দিয়ে বেগুনের ঝাল, আর এখানে আছে দেখো এই যে গাটি কচু দিয়ে চিংড়ি মাছ। তো বন্ধুরা, অনুরোধ করছি দুটোই রেসিপি তোমরা বাড়িতে ট্রাই করো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। আগে যে কোনো রেসিপি তোমাদের সামনে শেয়ার করার আগে আমি আগে বাড়িতে ট্রাই করি, তবে তোমাদের সামনে নিয়ে আসি। তো যদি ওটা ভালো হয় তবেই তোমাদের সঙ্গে শেয়ার করি, নাহলে করি না। আর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্টস করে আমাকে অবশ্যই জানাবে। তো আজকের মতো টাটা।